বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা, যেটি বাংলাদেশের সবচাইতে বড় চিড়িয়াখানাগুলোর ভিতর অন্যতম। এই যে দেখতে পাচ্ছেন বানর, চিড়িয়াখানা সবচাইতে হাসির বা মজার জিনিস। এই দেখতে পাচ্ছেন সবচাইতে বড় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে জিরাফ। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, যেটি সবচাইতে পপুলার।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগ ভিডিওতে, যেখানে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুর চিড়িয়াখানা, সেইটা আজকে ঘুরে দেখাবো যে আসলে মিরপুর চিড়িয়াখানাতে কি কি আছে, আর এখানে ঢুকতে হলে মানে কীরকম ফ্যাসিলিটি বা কী কী দেখতে পারবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার বাইরের অংশ, যেখানে বেলুনের সমাহার, বাচ্চাদের কোলাহল, প্লাস হইল অনেক লোকের সমাহার। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকাতে, যেখানে আমি এখন টিকিট কাটতে যাব। টিকিট কাটার জন্য বাইরের দিক থেকে দেখতে পাচ্ছেন কত লোক। এই ডিসেম্বর জানুয়ারিতে অনেক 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 লোকজন আসে, যেখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমি এখন টিকিট কাটার জন্য এই যে বয়স্ক আঙ্কেল আছে ওনাকে হইলো একটা পাঁচশো টাকা নোট দেই, দিয়ে বলি যে আমাকে খুচরা দেন, উনি দিয়ে দেয়। তো পাঁচশো টাকার টিকিট নিয়ে এই যে আমি এখন চলে আসলাম, এই যে টিকিট পেয়ে গেছি। তো টিকিট পাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কতগুলা ভিড়, ভিড় ছিল অনেক। এখানে দুইটা গেট চালু ছিল, একটা গেট এইদিকে যেখানে অনেক ভিড় আছে এবং পাশের গেটেও মানে মোটামুটি ভিড় আছে, বুঝছেন। তো পাশের আঙ্কেলটা বলতেছিল যে তুমি এই দিক দিয়ে আসো। তো আমি এই দিক দিয়ে এখন মানে প্রবেশ করি, এই যে টিকিটটা দিয়ে ফেললাম। টিকিটটা দেওয়ার পর এটাই হচ্ছে প্রবেশ পথ। হ্যাঁ, আপনি যখন চিড়িয়াখানাতে ঢুকবেন তখন আপনি এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা পরিবেশ পাবেন, যেখানে এই দিক দিয়ে একটা রাস্তা আছে, প্লাস হইলো আপনার এই দিক দিয়েও একটা রাস্তা আছে। আপনি চাইলে যে কোনো রাস্তা দিয়ে প্রবেশ করতে পারেন। তো আমি সাধারণত সবাই এই দিক দিয়ে প্রবেশ করতেছিল বা এই দিক দিয়ে দেখা শুরু করতেছিল, তো আমিও এই দিক থেকেই শুরু করলাম। যেখানে রাস্তাটা ভাই অসংখ্য সুন্দর, আর পাবলিকে এত ছিল যে আপনাকে কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর রাস্তা ছিল। এই দিক দিয়ে আমরা প্রবেশ করছি কিন্তু ভিতরে। আর এত এত মানুষ দেখছি যে মানে বলার ভাষা নাই। তো এইখানে এই দিক থেকেই ফার্স্ট অফ অল শুরু করছিলাম, যে এখানে হরিণের হরিণের মানে আপনার হইলো একটা কি স্পেস ছিল, যেখানে সবচাইতে বড় স্পেস ধরা যায় এই হরিণগুলোকে। হ্যাঁ, যেখানে অসংখ্য হরিণ ছিল। হরিণগুলো ভাই অনেক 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 বেশি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, যদিও বা ছোট ছোট করে দেখা যাচ্ছিল, এই যে আমি জুম করলাম একটু, দেখেন হরিণ কতগুলো হরিণ আছে।
হরিণে পরিপূর্ণ এই এলাকাটা। এই হরিণগুলোর নাম হইল আপনার চিতা হরিণ। এই যে দেখতে পাচ্ছেন চিতা হরিণ, যেখানে এখানে সব ডিটেলসগুলো দেওয়া আছে, চিতা হরিণ কোথাকার, কোথা থেকে আসছে বা কোথাকার কি, সব বিস্তারিত এখানে আলোচনা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা ছোট হরিণ বা বড় হরিণ, এটা এটা ছিল বড় হরিণ, যেটা এখানে রেস্ট করতেছিল ছায়াতে। আমি এই যে দেখেন হরিণের গায়ের রং, মানে গায়ের চিরা ফোটা রংটা সুন্দর লাগে। ওই যে দেখতে পাচ্ছেন শিঙালা হরিণটা সবচাইতে পপুলার। তারপরে আপনি যখন আসবেন তখন এই যে তথ্য কেন্দ্র একটা পাবেন, যেখানে আপনি চাইলে যে কোনো তথ্য নিতে পারেন বা তথ্য কোনো কিছু হারাই গেলে বা তো কোনো কিছু জানার থাকলে সেগুলো আপনি বলে দিতে পারেন। এই যে দেখেন একটা আমাকে ব্যবহার করুন একটা ডাস্টবিনের আপনার চিত্র দেওয়া আছে। তারপরে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চাইলে আপনি এরকম একটা রাস্তা পাবেন, যেখানে সামনের দিক দিয়ে আপনাকে এই দিক দিয়ে এগিয়ে যেতে হবে। আর সবাই কম বেশি এই দিক দিয়ে এগিয়ে যাচ্ছিল। আর এগিয়ে যেতে যেতে এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা হইলো এখানে বক, সাধারণত বক বলে যেগুলো আমরা গ্রামের ভাষায় বক বলে থাকি, সে বকের হইলো আপনার এটা ছিল। আর এই দিকে ছিল আপনার হইলো এই যে মানে ভেটেরিনারি হাসপাতাল, বলতে ওই যে পশু পাখির যে সমস্যাগুলো হয় সমস্যাগুলোর জন্য এখানে হাসপাতাল ছিল। আর এইদিকে ছিল পরিচালকের কার্যালয়। আর এই জায়গায় সবচেয়ে মূল যে জিনিসটা এই জায়গায়, এইটাই হচ্ছে চিড়িয়াখানার মানে কি বলে যে মানচিত্র, যেখানে কোথায় কি আছে সবগুলো এখানে কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এইটা ফলো করেও পুরো চিড়িয়াখানাটা দেখতে পারেন, যেখানে একশো তিরাশি একর হইলো জমি নিয়ে এটা গড়ে উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক বা রোনাস বানর। আচ্ছা, রোনাস বানরের এইখানে আমরা আসি ফার্স্ট অফ অল, কিন্তু বানরেরা খুব বেশি ছিল না, কারণ এটা সংস্কার চলছিল। তো এখানে আমরা বানর খুব একটা বেশি দেখতে পারি নাই, অল্প কয়েকটা বানর ছিল, কারণ হইলো ওদের মানে কি যেন সমস্যা হয়েছে, তো তার জন্য সংস্কার চলছিল। আর এরপরে আমরা চলে আসি সামনের দিকে, যেখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাই ছিল যে এইখানে আপনি সজারু, বাঘ, সিংহ, ভালুক এগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তো এই রাস্তাতে যাইলে আপনি এটা দেখতে পারবেন। তার সামনে এই যে দেখতে পাচ্ছেন সামনে এখানে বকগুলো দেখা যাচ্ছিল, বকের মানে সরস যেটা বলে, সবাই সরস বলে, কেউ বক বলে, অনেকের ভাষায় অনেক রকমের মানে কথা আসে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বকের মানে আবাসস্থল বা জায়গা, যেখানে অসংখ্য অসংখ্য, তবে এখানে প্রচুর গন্ধ ছিল ভাই, এত গন্ধ ছিল কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে বকগুলো আছে বা সাধারণ সরস পাখি বলা হয়, এইগুলো আপনি এখানে দেখতে পারবেন সাধারণত। এই যে দেখতে পাচ্ছেন মানে বিশাল একটা জায়গা নিয়ে এটা করা আছে। এরপরে আপনি সামনের দিকে আগে আসলে সজারু, সজারু দেখতে পারবেন। যদিও বা সজারুগুলো বাইরে ছিল না, এই সজারুগুলো সব ভিতরেই ছিল, তো আমরা ভিতর থেকেই দেখার চেষ্টা করতেছিলাম। এরপরে আপনি যখন যাবেন বাঘ সিংহর এলাকায়, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আপনাকে বাঘ সিংহ ওই যে জায়গায় আপনাকে যেতে হবে। তো আমরা চলে আসছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের জাতীয় পশু। ওই যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও বা রয়্যাল বেঙ্গল টাইগার ওই যে শুয়েছিল, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন দেখেন শুয়ে আছে।
মানে দুপুরে বেলা ভাই ক্লান্ত হয়ে গেছে, কি বলবো, এত লোক, এত চেঁচামেচি, মানে এলাকা পুরোটাই কি একটা মানে অবস্থা। এই জন্য হয়তো বা বাঘও ক্লান্ত হয়ে গেছে, মানে ও দাঁড়ায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, ও শুয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন সেই মানে কি বলে যে দাগ টানা। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে অনেকগুলো এই যে দেখেন ভাল্লুক, এই ভাল্লুক দেখতে আসি এরা সবাই দেখতে দেখা যায় অনেক ভিড় করতেছিল। ভাল্লুকটা যদিও হাঁটাহাঁটি করতেছিল। এখানে দুইটা ভাল্লুক ছিল, দুইটা ভাল্লুক ছিল, দুইটা ভাল্লুকের দিকে চতুর্দিকে মানে মানুষজনে ভর্তি পরিপূর্ণ একটা অবস্থা। এরপরে আপনি ওই যে সামনে যাইলে সামনে আমরা আরও যাই, সামনে ভাল্লুকটা, ভাল্লুকের পরে আমরা এখানে আরেকটা দেখতে পাই, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে দেখতে পাচ্ছেন দেখেন রয়্যাল বেঙ্গল টাইগাররা শুয়ে ছিল, মানে পাশে কিন্তু রয়্যাল বেঙ্গলের কিন্তু তিনটা খাঁচা আছে, বুঝছেন। এইখানে দুইটা বাচ্চা, একটা বাচ্চাদের খাঁচা আছে, দুইটা হইলো রয়্যাল বেঙ্গলে, মানে আলাদা আলাদা করে রাখা আছে, কেন জানি না সঠিক। এখানে যদি বা দুইটাই আছে, দুইটাই শুয়ে আছে। আমরা একটা বাঘও পরিপূর্ণভাবে মানে দাঁড়ায় থাকতে দেখি নাই যদিও বা। এরপরে আমরা সামনের দিকে আগাই, সামনে যে আফ্রিকান সাদা সিংহ, আফ্রিকান সাদা সিংহ শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। সিংহ বলেন যা ছিল সবাই, রয়্যাল বেঙ্গল টাইগারের জবা স্ত্রী যেখানে ও শুয়েছিল, ওই যে দেখেন ও শুয়ে আছে। মানে বাঘ বলেন সিংহ বলেন এরা ক্লান্ত হয়ে গেছে। এখানে একটা পাশে যে মসজিদ ছিল, যেটা সবচেয়ে ভালো জিনিস একটা বলা যায়, কারণ মসজিদও আছে এখানে আপনি চাইলে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা বাঘ। এরপরে এশিয়ান কালো ভাল্লুক, এশিয়ান কালো ভাল্লুকের এইদিকে চলে আসে, ওই যে দেখতে পাচ্ছেন এশিয়ান কালো ভাল্লুক। এরপর প্রাণী জাদুঘর, শিশুদের জন্য পার্ক বলেন বা ছোট ছোট জায়গাগুলো বলেন, এখানে ইমু পাখি, ইমু পাখি বলে বা উট পাখির মতন দেখতে, এই যে দেখতে পাচ্ছেন দেখেন কি বিশাল বিশাল পাখি, যে পাখিগুলার মানে আপনি বাঘের পরেই আপনি এই রাস্তাটা পেয়ে যাবেন। হ্যাঁ, যেখানে আপনি অনেকগুলা পাখি দেখতে পারবেন উট পাখির মতন, বা এগুলোকে বলা হয় ইমু পাখি বলতেছে, যে অনেক বড় বড় পাখিগুলো কিন্তু। হ্যাঁ, এরা কিন্তু আবার মাঝে মাঝে ঠোঁটগুলা মানে এই যে জালের ভিতরে ঢুকাই দিচ্ছে। এরপরে দেখেন এই যে মসজিদ ও বাহিরের এইদিকেও আপনার হইলো কি বলে এই ইমু পাখি বা উট পাখির মতন যেগুলো সেগুলোকে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন দেখেন, আপনাদেরকে একটু দেখাই দিই আমি। এই যে দেখতে পাচ্ছেন দেখেন ওই যে পাখিগুলো কি বিশাল বিশাল পাখি, অনেক বড় বড়। এরপর দেখি সাদা ময়ূর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দেখেন সাদা ময়ূর, এটা কিন্তু অনেক সুন্দর একটা পাখি বলা যায় বা সুন্দর একটা জিনিস বলা যায়, যেটা অসংখ্য সুন্দর লাগতেছিল ভাই। এই সাদা ময়ূরগুলোকে দেখতে সুন্দর লাগতেছিল, যদিও বা খাঁচার ভিতরে থেকে এই যে বাইরে খাঁচাটা আসতেছে, কিন্তু তারপর সুন্দর। এরপরে আমরা চলে আসি আপনার কি বলে জিরাফ, জিরাফের এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন এটা জিরাফ, জিরাফের এলাকা, যেখানে জিরাফগুলো সবচেয়ে বড় বড় জিরাফ, আর যেগুলো কাছে আসতেছিল এবং মজাদার মজাদার খেলাও দেখাইতেছিল। এখানে কতগুলো জিরাফ আছে, বাচ্চা জিরাফ আছে, প্লাস হইলো আপনার এখানে মানে অনেক বড় বড় জিরাফগুলোও আছে। তো সব রকমের জিরাফ এখানে কম বেশি আছে। জিরাফের পাশে এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুগুলো আমরা দেখতে পাই। তারপরে আবার হইলো আপনার এখানে জিরাফের, যদিও বা ওইখান থেকেও কিন্তু জিরাফগুলো দেখা যাচ্ছিল। আর ক্যাঙ্গারু এই যে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারুগুলো কিন্তু শুয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু শুয়ে আছে।
মানে সব প্রায় প্রত্যেকটা প্রাণী শুয়ে আছে। এরপরে আছে লামা, লামা বই যে দেখতে পাচ্ছেন গাধার মতন দেখতে, এটা হচ্ছে লামা। এই লামাগুলা এখানে ছিল, যেটাকে গাধাও বলা যায় আবার লামা বলতেছে। দেখেন এই যে এখানে ওরা হইলো কি যেন খাচ্ছিল, খাবার দিয়ে রাখছিল এটা। এরপর ওয়াটার বাঘ, এই যে দেখতে পাচ্ছেন এটা। এরপরে দেখতে পাচ্ছেন ওয়াটার বাঘ এবং গাধা, গাধা তো ছিলই প্রায়। ওই যে দেখতে পাচ্ছেন দেখেন শুয়ে আছে ওয়াটার বাঘ। তারপর দেখেন কত লোক ভাই, এতগুলা লোক, মানে এত মানে গ্যাঞ্জাম পরিবেশ, মানে পশু পাখিরা কাছে আসতেই চাচ্ছে না, আর আসবে কিভাবে? এত মানুষজনের মানে দেখলে সবাই একটু মানে ভয় পায় যায়। এই দেখতে পাচ্ছেন ওয়াটার বক বা ওয়াটার বাঘ, বাঘ সরি সরি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে দেখেন একটা, আর এখানে একটা আছে। এখানে আছে গয়াল, গয়াল এই যে দেখতে পাচ্ছেন গয়াল, গয়াল এখানে খাওয়া দাওয়ার জন্য এটা ঘুরে বেড়াইতেছে। এটা ঘোড়ার মতন আকৃতি যদিও বা, কিন্তু ঘোড়ার থেকে ছোট আকারের হয় সাধারণত। আর এই যে দেখতে পাচ্ছেন মহিষ, মহিষ এগুলোকে বলা হয় মহিষ, যেগুলো অনেক বড় বড় বা কি স্বাস্থ্য ছিল ভাই। এরপরে নিচের দিকে পাখির, পাখির অঞ্চলের দিকে আমরা যাচ্ছিলাম, তো এর জন্য কি নিচের দিকে যাইতে হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভুবনচিল, ভুবনচিল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ওই যে দেখাইতে দেখানোর চেষ্টা করতেছি ভুবনচিল, অনেক বড় বড় চিল পাখি। এরপরে আমরা পাইছিলাম শঙ্খচিল, সেই আপনার হলো কি শামসুর রহমানের শঙ্খচিল। শঙ্খচিলের পরে আমরা দেখতে পাই যে কুড়াবাজ, কুড়াবাজ বা বাজ পাখি যেটাকে বলা হয় সাধারণত, এগুলো আমরা এই যে দেখতে পাই। এরপর তিলাবাজ, তিলাবাজগুলো এখানে দেখা যাচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম এইদিকে, এইদিকে জলহস্তি ছিল, ওই যে ওই দেখেন জলহস্তিগুলো ওই যে সাঁতার কাটতেছে পানির ভিতরে, এখানে অনেকগুলো জলহস্তি যদিও বা আছে। এরপরে আমরা চলে যাই এই যে দেখেন এখানে লেখা আছে আপনার সাপ বলেন বানরের জায়গা বলেন, যেটা উপরের দিকে। হ্যাঁ, তো আমরা উপরের দিকে চলে যাই, যাওয়ার সময় দেখি যে এখানে ময়ূর, যে ময়ূরগুলো দেখতে অসংখ্য সুন্দর ভাই। ময়ূরগুলা এখানে সবচেয়ে সুন্দর ময়ূরগুলা দেখা যায়, কারণ এইখানকার ময়ূরগুলোকে ছাড়ে মানে ছেড়ে দেওয়া আছে, যেগুলা ওই যে দেখতে পাচ্ছেন দেখেন খাচ্ছে, দেখেন খাবার খাচ্ছে ওরা। আর এই যে দেখেন কতগুলো ময়ূর, ময়ূর পাখি, তো ময়ূর পাখিগুলো অসংখ্য সুন্দর দেখতে। আর উপরে আছে বানর আছে, হনুমান আছে, সাপ আছে, যেগুলা অসংখ্য মানে জিনিসপত্র আছে। আসলে কথা হলো কি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজগর সাপ, মানে বিশাল বড় অঞ্চল, বিশাল অনেক কিছু আছে। জাতীয় চিড়িয়াখানা বলতে যেটা বোঝায় সেটুকুই মানে এখানে দেখা যাচ্ছে। এখানে সাপ, এই সাপের অঞ্চল। এরপরে বানর, আমরা চলে যাই বানরের দিকে। বানরে অসংখ্য বানর এখানে আছে, যদিও বা এই যে বানরের বিভিন্ন জাত এখানে দেখা যায়। সবচাইতে শয়তান বলে না, সবচাইতে মানে কি বলে দুষ্ট জিনিসের জায়গায় আমরা চলে আসি এখন। এই যে বানরগুলো দেখতে পাচ্ছেন, এই বানরগুলা অসংখ্য প্রজাতির বানর এখানে অবস্থিত বা আছে। এরপরে আমরা চলে যাই বানরের শেষের পরে আমরা চলে যাই বাঘ রক্ষা করুন, এখানে একটা দেওয়া আছে। আমরা সিংহের অঞ্চলে চলে যাই। হ্যাঁ, আফ্রিকান সিংহ, যদিও বা সিংহগুলোকে সচরাচর দেখা যাচ্ছিল না, ওরা শুয়ে আছিল, মানে ভিতর দিকে ওই দেখেন শুয়ে আছে।
ওই যে দেখতে পাচ্ছেন আপনার সিংহ, সিংহ কিন্তু শুয়ে আছে। সিংহগুলোকেও খুব সচরাচর দেখা যাচ্ছিল না, কারণ সবাই ক্লান্ত, রোদ বলেন প্লাস হইল মানুষের গ্যাঞ্জামে বলেন, তো সেই দিক থেকে সবাই ক্লান্ত। এরপরে আমরা চলে যাই হচ্ছে হরিণের অঞ্চলে, যেটা বাইরের পথে একটা আরেকটা বিশাল মানে অঞ্চল জুড়ে অনেকগুলা হরিণ ছিল, অনেক অনেক হরিণের জায়গাগুলো অনেক বড় একটা জায়গা নিয়ে আসে। যা হোক, হরিণের মানে লাফালাফি বা এই যে দেখতে পাচ্ছেন চিত্রা হরিণ, যেখানে দৌড়াদৌড়ি করার জন্য ওরা একটা ভালো স্পেস পেয়ে গেছে এই জায়গায় বলা যায়। কারণ এই স্পেসের জন্যই মনে করি যে ওরা প্রজননটা মানে সম্পূর্ণভাবে করতে পারতেছে, কারণ ওরা সচরাচর দৌড়াদৌড়িটাই পছন্দ করে হরিণেরা। তো এখানে দৌড়াদৌড়ির মানে জায়গাটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এরপরে আমরা বাহির পথে চলে আসি, যেখানে এই দিক দিয়ে মানে বেরিয়ে বের হওয়ার পথ, যেখানে বের হওয়ার পথে আপনি দেখতে পারবেন যে হাড়গিলা, যে ম্যাগো কাকাতুয়া, এই পথে আপনারা দেখতে পাবেন। মানে বের হওয়ার পথে আপনি চাইলে এটা দেখতে পারেন, কিংবা আপনারা চাইলে যে প্রবেশপত্রেও দেখতে পারেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় বড় ভাই, এই যে দেখেন কি বিশাল বিশাল, ওরে বাবা, এইটা যদি আপনাকে একটা ঠোকর মারে আপনার অবস্থা শেষ। পা গুলা দেখেন কি বিশাল বিশাল পা, এর পা গুলা দেখতে মানে কি রকম একটা অবস্থা। তো জাতীয় চিড়িয়াখানায় যে জিনিসগুলো আছে, এই যে দেখেন ম্যাকাও, এই যে দেখেন মিলিটারি ম্যাকাও, মানে ওই যে আপনার কি বলে টিয়া পাখির যে জাতগুলা, সাধারণত আমরা বলি টিয়া পাখির যে জাতগুলা, সেইটা জাতগুলো এখানে দেখা যাচ্ছিল টিয়া পাখি। তবে এখানে অসংখ্য পাখির ভিতরেও সবাই মানে অনেকে দেখতেছি যে আপনার ই করতেছে, গুতাগুতি করতেছে। আসলে এটা করা ঠিক না, কারণ এতে ওরা বিরক্ত হয়। ও পাখিগুলা বিরক্তের কারণে অনেকগুলা মানে কমে গেছে এখানে যদিও বা। তো এখানে অনেকগুলা অনেকগুলো প্রজাতির পাখি আছে, আপনি যেগুলো আপনি চাইলে দেখতে পারেন। এখানে আমি যে দেখাই দিলাম আপনাদের। এরপরে আমরা চলে আসি বাইরের পরিচালকের কার্যালয়। হ্যাঁ, এখানে পরিচালকের বলতে এখানে যে পরিচালনার জন্য যারা নির্বাহী কর্মকর্তা আছে তাদের যে জন্য থাকার স্থান যেটা বলা যায় এটা সেখানে আছে। এরপরে আপনি একটা রেস্তোরাঁ দেখতে পারবেন, রেস্তোরাঁর নাম ময়ূর রেস্তোরাঁ। এরপরে অনেক লোকজন এখানে বসে আছে বা অনেক লোকজন চা বানিয়ে পান করতেছে সাধারণত। এরপরে আমরা বাইরের দিকে চলে আসতেছিলাম। তো বাইরের প্রবেশ পথটা একটু মানে ঝাড়ু কম দেওয়া আছে, তো সেক্ষেত্রে একটু নোংরা হয়ে আছে যদিও বা। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত বিশাল অঞ্চল, এই অঞ্চলগুলোতে মানুষ বসে থাকতেছে, ছায়া পাচ্ছে, গাছের ছায়া পাচ্ছে। তো এই ছিল মোটামুটি আপনার হলো চিড়িয়াখানার সম্পর্কে বিস্তারিত ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল নোটিফিকেশন অবশ্যই অন করে দেবেন সবাই। আর এটাই হচ্ছে বাইরের পথ। তো বাইরের পথে আমরা চলে যাচ্ছিলাম, বাইরে চলে যাব বলে আমরা এখন চলে যাচ্ছিলাম বাইরের দিকে। তো অসংখ্য অসংখ্য মানুষজন, অসংখ্য সব কিছু দেখানো দেখানোর চেষ্টা করলাম, ভুল ভ্রান্তি হইতেই পারে, সবাই সুন্দর মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে বাইরের পথে আমরা চলে আসলাম, আমরা কিন্তু ওই যে সামনের পথ দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, এই যে এখানে লেখাই আছে বাইরের পথ, তো আপনি এই দিক দিয়ে বের হইতে হবে। তো আমি এই দিক দিয়ে বের হয়ে গেলাম, সেই জাতীয় চিড়িয়াখানা থেকে আমরা এখন বের হয়ে গেলাম। তো এই ছিল মূলত চিড়িয়াখানার বাইরের অংশ বা ভিতরের অংশ, সবটুকু দেখানোর চেষ্টা করছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও।